আগে তোমারটা দেখাও, তারপর আমি আমারটা দেখাচ্ছি। এই কথাটা বেশি পরীক্ষার হলে ইউজ করা হয়।
हुसन तेरा तौबा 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 तौबा, हुसन तेरा तौबा।
বাঙালিদের বিশ্বাস এত মজবুত হয় যে জুতো পায়ে দিয়ে কারেন্ট ধরলে নাকি শক করে না।
पल पल ना माने टिंकू।
একটু দয়ালু হও, মনটা একটু বড় করো, যাতে আমরা চার পাঁচজন বন্ধু তোমার মনে থাকতে পারি। প্রেমে হাবুডুবু খাওয়ার থেকে হিসু করে হিসু খেয়ে নেওয়া অনেক ভালো। গার্লফ্রেন্ড না, আমরা বদিতে খুশি। গার্লফ্রেন্ড না হয় তাকে দিও যার গার্লফ্রেন্ডের অভাব বেশি। শকুনের অভিশাপে যেমন গরু মরে না, তেমনি আমার বন্ধুদের প্রপোজে কখনো মেয়ে পটে না।
ये करना चाहती ग्राइंड, मैं भी बैठा मस्ती में खड़ी।
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় খেয়ে, রাহুলের বউ আকাশের বউ এখানে, আমার বউ নিয়ে গেল কে?
हुसन तेरा तौबा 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 तौबा,
दिमाग खराब हो जाएगा। मैं अम्मा बहन पे आ जाऊंगा मैं, इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
हुसन तेरा तौबा।